নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘর চ্যানেল থেকে সকলকে স্বাগত। আজ করব বেগুন আলু দিয়ে মায়া মাছ। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভীষণই ভালো লাগবে। গাছ থেকে বেগুন তুলে নিয়েছি, ওই বেগুনগুলোই এখন কেটে নেব। কত সুন্দর বেগুন, একদম নরম। দেখুন কত নরম। মায়া মাছ ছোট, তাই বেগুনগুলোও সরু সরু করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, অর্ধেকের বেশি পোকা বেরিয়েছে। আমার তো কাটা হয়ে গেছে, এবার বেগুন আলুগুলো ধুয়ে নেব। ধুয়ে চলে এসেছি, এবার রান্না শুরু করে দেব। মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো এবার তেলে ছেড়ে দেব।
বন্ধুরা, এই মাছ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, এই দিলাম এই উল্টে নিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাছগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই আলু ভেজে নেব। কি হয়েছে দিদা? রান্না করছি। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ,
বুঝতে পারলাম না।
ভগবান। হুম। বলছিলাম,
কি হয়েছে দিদা?
আমি বলছি কারণ কি কাপড় আছে দেওয়ার মতন? আমার তো বৌমা।
কাপড়? আমার দিদা তো বাড়িতে নেই, দিদা আসুক। দিদা বাজারে গেল, আর একটু আগে আসলে হতো।
আমি তাহলে এই কটা ঘুরে তাহলে এখানটা আসলো।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু ঘুরে আসেন, আমাদের বাড়িতে থাকে। আলুর মধ্যে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর একটু লবণ, হলুদ। আলু লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আর বেগুন কিন্তু আজকে আমি ভাজবো না, বেগুন ঝোলে দেব। এবার জোরে জোরে জাল দেব, আর ঝোলটা যখন ফুটে উঠবে তখনই বেগুনটা ছেড়ে দেব। ঝোলটা টকবক করে ফুটিয়ে নিয়েছি, এবার কাঁচা বেগুনটা ঝোলে ছেড়ে দেব। ঝোলে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর হলুদ গুঁড়ো।
পাঁচ ছ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে টকবক করে ফুটছে, এবার নামিয়ে নেব। কাঁচা বেগুন ঝোলে দিয়েছি জন্য আজকের কালারটাই কিন্তু অন্যরকম হয়েছে, পুরো হলুদ। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দেব রাঁধুনি। ফোড়নের ওপরে বেগুনের ঝোল ঢেলে দিচ্ছি। এবার ভেজে রাখা মাছটা ঝোলে দিয়ে দেব। এবার একটু কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে দেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, এরকম ছোট মাছের ঝোল করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। আমরা তো রোজই খাই।
তুই খাইছিস কিছু?
দাদু, আজকাল তুমি এত দেরি করে ফেলছো, আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাও।
হ্যাঁ, আরে ভাই দেরি তো হয়েই যায়। হুম,
আজকে আর বেশি কথা বলার দরকার নেই, তুমি তাড়াতাড়ি খাও।
না তা বলবা কেন, বুড়ো মানুষের সাথে বেশি কথা কওয়া তো ভালো না।
কেন, কি হয় বেশি কথা বললে?
ও বললি,
আজকে না আমার ভীষণ খিদে পেয়েছে, ওই জন্য বলছি।
ও তাই বুঝি, ও সেই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য কত সময় বসে বলো, দু ঘন্টা রান্না করে নিয়ে।
আচ্ছা, তোমার কথাই শোনা যাক। হুম, আরে ভাই কাজের কত ভিড় জানিস?
জানি তুমি ধান ঝাড়ছিলে তো,
সে হ্যাঁ, এখন ধানের কাজ না। ও ভাই,
বলো।
তা খিদে যদি বেশি লাগে থাকে তাহলে বসে পড়, একসঙ্গে দুই ভাই খেয়ে নে।
না, আমার লজ্জা লাগে দাদু।
হ্যাঁ, লজ্জা লাগে তোমার।
আমার ভিডিও করতে করতে এখন আর অত কথা বলতে অসুবিধা হয় না, কিন্তু খেতে একটু লজ্জাই লাগে।
হুম হুম আরে চিরকাল লাজুক মানুষ তো তুই, সেই জন্য ওই অবস্থায় ভাব। আচ্ছা আমি তাহলে তাড়াতাড়ি খাই।
হ্যাঁ তুমি খাও। দাদু, তোমাকে কথা বলতে বারণ করেছি, ওই জন্য তুমি বন্ধুদের বলছো না কেমন হয়েছে?
হুম, আরে খেতে খেতে একদম দারুণ, বলার টাইম পাচ্ছি না, এত সুন্দর রান্না হয়েছে। কাঁটা বেগুন আর পুঁটি মাছ, এই ভালো না হয়ে পারে রে।
আমি কিন্তু কাঁচা বেগুন ঝোলে দিয়েছি আজকে।
আর তাদের হ্যাঁ, আমার প্রিয়াঙ্কার হাতের রান্না, এ যে না খেয়েছে সে বুঝবে কি করে।
তা বন্ধুদের তো ডাকতেও পারো।
হুম, আরে ভাই আমি খাইয়েই সময় পাচ্ছি না, আবার বন্ধুদের বলা। হুম, তারপরে তুই না খাইয়ে রয়েছিস। তাহলে ও দিদি ভাই তুই খাইয়ে নে, তাহলে আমি খেতে থাকি।
ঠিক আছে, তাহলে আমি ঘরে চলে গেলাম।
আচ্ছা হ্যাঁ, তুমি খেয়ে নাও।
হ্যাঁ, আমি তাহলে খেয়ে নিয়ে গিয়ে।
ভাইরা বন্ধুরা, এইরকম করে রান্না করে এই কাঁটা বেগুন আর পুঁটি মাছ দিয়ে এমনি করে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খুব সুন্দর হবে, একদম বেটার খাদ্য। হুম, তাহলে আসছে বন্ধুরা, ভালো থাকবেন, সুখে থাকবেন, এই আশা রেখে আজকে এই পর্যন্ত শেষ করছি।